কেদার বাবার দর্শন এবং বদ্রীনাথ বাবার দর্শন করার পরে আমরা চলে এসেছি আবারও হরিদ্বারে। হরিদ্বারে একটা রুম নেওয়া হয়েছে স্টেশনের সামনে এবং সেখানে রুমের ভাড়া নিয়েছে বারোশো টাকা। বড় একটা রুম আছে এবং সেই রুমটাতে আমরা সবাই মিলে আছি, ছজন আছি আমরা। আর এখান থেকে আমরা কিছুক্ষণ সময় কাটাবো। গঙ্গা আরতি যে হয় হরিদ্বারের, সেই বিখ্যাত গঙ্গা আরতি দেখব এবং সেই জন্য আমরা যাচ্ছি এখন har ki pauri ঘাটের দিকে। ঠিক আছে, চলো। এটা হচ্ছে har ki pauri ঘাটের রাস্তা। সেখানে আমরা টোটো করে এলাম, দশ টাকা করে নিয়েছে স্টেশন থেকে। এই হচ্ছে har ki pauri ঘাটের রাস্তা। আমরা এখন চলে যাচ্ছি har ki pauri ঘাটের দিকে। এই হচ্ছে har ki pauri ঘাটের মেন গেট এবং এই গেটটা পেরিয়ে আপনাকে যেতে হবে। সুন্দর একটা মার্কেট গঙ্গার পাড়ে, ঠিক আছে। এই সবাই সিঁড়িতে বসবে। এরপর আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি যাতে আমরা খুব কাছাকাছি দেখতে পাই। ওকে, হঠাৎ করেই এত সুন্দর একটা ওয়েদার দেখতে পাচ্ছেন এবং ঝড় দিচ্ছে। আহা, কি অপূর্ব দৃশ্য এবং কি সুন্দর ওয়েদার। এই ওয়েদারে আমরা দেখবো গঙ্গার আরতি। যে নিজের চোখে দেখার যে ফিলিংসটা, ওই যে ইমোশনটা, সেটার একটা আলাদা ক্রেজ থাকে এবং একটা আলাদা আলাদা ব্যাপার থাকে, ঠিক আছে, যেটা আপনি মানে মোবাইলে দেখলে বুঝতে পারবেন। কন্টিনিউয়াস পেরিয়ে চলেছি এবং ব্রিজ ক্রস করছি। দেখুন সবাই অপেক্ষা করে আছে কখন আরতি শুরু হবে। ওকে, কি অপূর্ব দৃশ্য! ওফ, ওই দেখুন দূরে শিব ঠাকুর দাঁড়িয়ে আছে, দেখতে পেয়েছেন? এই ক্লক টাওয়ারটার সামনে এবং এখানে কিন্তু বসে পড়বো। আর সবাই মোটামুটি বসে পড়েছে। গঙ্গার আরতি শুরু হওয়ার আগে মা গঙ্গার পুজো হচ্ছে এবং দেখুন পুরোহিতরা দাঁড়িয়ে আছে এবং তারাই কিন্তু মা গঙ্গার আরতি করবেন।
अरे ऐसे क्या गिराओगे क्या उनको? रहने दो, बाद में ले लेना, अभी दे देंगे। हट जाइए, मानो ना, वहाँ लोग बैठे हैं, किसी के ऊपर गिर गई फिर जल जाएगा कोई। दो मिनट बाद ले लेना।
গঙ্গার আরতির পরে হঠাৎ করে বাচ্চাগুলো আসে এবং কপালে ত্রিশূলের ছাপ দিয়ে চলে যায়, ঠিক আছে? যেটা ওদের ট্রেনিং, সেটা তো ওদেরকে করতেই হবে, এটা হচ্ছে ব্যাপার। এবং বেশ ভালো, বেশ ভালো। এবং তাকে দানও কিছু করতে হয় ত্রিশূলটা দেওয়ার জন্য কপালে, ঠিক আছে? এবং যে কোনো তীর্থক্ষেত্রে কিন্তু এটা চলে, যে কোনো জায়গাতে। হরিদ্বারের গঙ্গার আরতি কমপ্লিট হলো এবং খুব কম সময়ের মধ্যে, সেটা এমনটা নয় যে অনেকগুলো ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে গঙ্গার আরতি দেখার জন্য। এবং প্রচুর এনভায়রনমেন্টটার মধ্যে একটা আনন্দ আছে, একটা ভালোবাসা আছে, ঠিক আছে? তো সেই এনভায়রনমেন্টটা যদি আপনি কালেক্ট করতে চান তাহলে অবশ্যই আপনাকে হরিদ্বারে এসে গঙ্গার আরতিটা দেখতে হবে, ঠিক আছে? এবং যে পাড়ে গঙ্গার আরতিটা হবে তার ঠিক সোজাসুজি পাড়ে কিন্তু আপনি থাকবেন, তাহলে খুব ইজিলি আপনি কিন্তু গঙ্গার আরতিটা দেখতে পাবেন। ওকে, এটা একটা সবথেকে বড় কিন্তু প্লাস পয়েন্ট। পাশাপাশি থাকলে গঙ্গার আরতিটা সেইভাবে আপনি কিন্তু দেখতে পাবেন না, সামনাসামনি থাকলে সেটা ইজিলি আপনি দেখতে পাবেন এবং স্বচক্ষে। ওকে, ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান, আর যারা যারা নতুন আসছেন তারা তারা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। Thank you so much. Har Har Mahadev, জয় মা গঙ্গা।